আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সো গাইস, আজকে আমি তোমাদের সামনে আমেরিকানো হট কিভাবে বানায় ওইটা আমি আজকে তোমাদের সামনে দেখাবো। সো গাইস, প্রথমে আমি কফি বিন পাউডারটা আমি নিয়ে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। সো আমি আজকে আমেরিকানো হট 2 কাপ বানাবো। সো তোমরা দেখবা যে আমি আমেরিকানো হট কিভাবে বানাই, কিভাবে আমি মিক্স করি, কিভাবে আমি কি করতেছি। তোমরা চাইলে এভাবে তোমরা বানাতে পারো। সো গাইস, আমি কিভাবে এখন বানাচ্ছি তোমরা জাস্ট ফলো করো। প্রথমে আমি কফি বিন নিয়ে নিলাম। সো গাইস, আমি এখন যে পাউডারটা নিলাম এটা একটা কফি বিন। প্রথমে আমি এটা সুন্দরভাবে আমি সেটিং করে নিচ্ছি, তোমরা দেখতে পারতেছো। এভাবে তেম দিয়ে সুন্দরভাবে সমান করে আমি কাজটা করতেছি। এখন আমি কফি বিনটা প্রবেশ করে দিচ্ছি, তোমরা দেখতে পারতেছো। এখন 2টি কাপ আমি দিয়ে দিব। আজকে আমি 2 কাপ আমেরিকানো বানাবো, আমেরিকানো হট। সো আমি 2 কাপ নিয়ে নিলাম। সো 2 কাপের ভিতরে আমি 30 গ্রাম 30 গ্রাম এসপ্রেসো আমি নিয়ে নিব। সো গাইস, তোমরা যারা এখনও আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই তোমরা তাড়াতাড়ি ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। কেননা তোমরা যদি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো তাহলে আমার যে কফি আইটেমগুলো অবশ্যই তোমাদের মাঝে পৌঁছে যাবে। সো গাইস, তোমরা দেখতে পারতেছো এসপ্রেসো পড়া শুরু করেছে। সো তোমরা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, কেননা তোমরা যদি সাবস্ক্রাইব করে দাও তাহলে দেখা গেছে যে পরবর্তী ভিডিওর জন্য তোমরা আর আমাকে খোঁজা লাগবে না, অটোমেটিক তোমাদের কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই গাইস, মনে করে একটা লাইক দিয়ে দিবে। লাইক দিলে কি হয় যে আমি বুঝতে পারবো যে তোমরা আমার ভিডিওটা দেখছো, দেখে তোমরা যেই প্রবলেমটা তোমাদের ছিল ওই প্রবলেমটা সলভ হয়ে গেছে। সো ওই জিনিসটার জন্য আমি একটা লাইক চাই। তোমরা আগে একটা লাইক দিয়ে দিবে ভিডিওটা দেখার প্রথমেই, আর ভিডিওটা দেখার পরে যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। সো গাইস, তোমরা দেখতে পারতেছো আমি 2টি কাপে 30 গ্রাম 30 গ্রাম এসপ্রেসো নিয়ে নিলাম। সো এখন আমি হট ওয়াটারের সাথে আমি এটা মিক্স করব। সো গাইস, তোমরা দেখতে পারতেছো আমি কিভাবে হট ওয়াটারের সাথে আমি এটা মিক্স করতেছি। তো এসপ্রেসোটাকে তোমরা এভাবে মিক্স করবে, এইভাবে সুন্দরভাবে এভাবে মিক্স করবে। সো গাইস, এভাবে তোমরা মিক্স করতে হবে। তা এই তো এখন আমেরিকানো হট হয়ে গেছে। সো এটার নাম আমেরিকানো হট। সো কিভাবে আমেরিকানো হট বানানো যায় আজকে তোমাদেরকে সুন্দরভাবে আমি দেখিয়ে দিলাম। সো গাইস, আজকের জন্য এতটুকুই। তোমরা ভালো থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।